সুপ্রিয় দর্শক, আমরা বান্দরবনের আলীকদম উপজেলার ঐতিহাসিক আলীর গুহার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমাদের পাঁচজনের যে পর্যটক টিম রয়েছে, আমরা আজকে এসেছি সেই ঐতিহ্যবাহী আলীকদমের গুহায়। আমরা এখন যাচ্ছি। পথিমধ্যে পানি রয়েছে, অত্যন্ত হিমশীতল এই পানি। আমার সামনে যিনি রয়েছেন উনি বিশিষ্ট লেখক, গীতিকবি ফকির জসিমউদ্দিন সাহেব। তার সামনে রয়েছেন আরেকজন মহাপুরুষ খ্যাত দুলাল সাধু। এর সামনে রয়েছেন আরেকজন সুরের সাধক, তার নাম রুবেল। সবার সামনে যিনি রয়েছেন ফকির আবুল সরকারের সুযোগ্য পুত্র তনয় তুফাজ্জল সরকার। আমরা ধীরে ধীরে এই গুহার দিকে এগিয়ে যাচ্ছি। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, just awesome. It's a natural air conditioning system. অত্যন্ত ঠান্ডা লাগছে, অত্যন্ত ঠান্ডা অনুভূত হচ্ছে। দুই দিকেই পাহাড়। আমরা গুহার পথ ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। যেহেতু অজানা স্থান, পানির মধ্যে একটু মন্থর গতিতে আমরা সামনের দিকে এগোচ্ছি। আপনাদেরকে পুরো গুহার যেই পথ রয়েছে, আমরা এই পথটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে খুবই বেশ দুষ্কর এবং বেশ জটিল এই জায়গায় ভিডিও করা এবং চালু রাখা, কারণ পানির নিচে কি পরিমাণ, পায়ের নিচে কি পরিমাণ পানি আছে, কোথায় কতটুকু আছে, পাথর আছে কিনা, কাদা আছে, আমরা কিছুই জানি না। জাস্ট অনুভবের মাধ্যমে ধীরে ধীরে এগিয়ে চলা। আশা করছি প্রাকৃতিক পরিবেশ, পাহাড়কে যারা ভালোবাসেন তাদের কাছে অত্যন্ত ভালো লাগবে এই ভিডিওটি। এবং আপনাদের পরবর্তী গন্তব্য হবে এই আলীর গুহা। এখানে আসবেন, দেশকে দেখবেন, প্রকৃতিকে দেখবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। চমৎকার সুন্দর পরিবেশ। এখানে তুফাজ্জল সরকারকে আমরা ইতিমধ্যেই দেখলাম যে একটু অসাবধানতাবশত উনি পিছলে গিয়েছিলেন। সাথে হেল্প করছে এই যে সুর নিয়ে কাজ করে একটি একটি ছেলে, তার নাম রুবেল। পেশায় একজন ব্যবসায়ী, কিন্তু সঙ্গীতের প্রতি প্রচণ্ড টান অনুভব করে এই রুবেল।
যথেষ্ট পরিমাণ অমনোযোগী।
এবং এই এই রুবেল এই যে বিখ্যাত শিল্পী তুফাজ্জল সরকার সাহেবকে সহযোগিতা করছে।
ও, এখানেও একজন মহাপুরুষ আছে,
আমি মহাপুরুষ আপনি পাইলেন কেন?
মহাপুরুষ খ্যাত দুলাল ফকির।
হ্যাঁ, আরো অনেক লোক আছে, অনেক লোক আছে।
দেখতে কত সুন্দর।
অনেকেই গুহা পরিদর্শনে এসেছেন। আমার সামনে একজন দিদি রয়েছেন, গুহা দেখে চলে আসছেন। নমস্কার
নমস্কার,
দিদি, কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ দিদি, তাহলে আমাদের কষ্টটা সার্থক হবে।
এমনি টাকা খরচা হলে কি হবে, অনেক সুন্দর।
নমস্কার। জি দিদি এবং দাদা দুজনেই এসেছেন গুহা পরিদর্শনে।
হ্যাঁ, আরো অনেক গেছে।
হ্যাঁ, প্রচুর পর্যটকের আনাগোনা হচ্ছে, আমরা ইতিমধ্যে বুঝতে পারছি।
ও আমরা পানিটা তুলে এই পানিটা
অত্যন্ত জটিল কণ্টকাকীর্ণ পথ মারিয়ে আমরা গুহার দিকে এগিয়ে যাচ্ছি। এই যে ইতিমধ্যে আমি মহাপুরুষ দুলাল সাহেবের সান্নিধ্যে চলে এসেছি। হ্যাঁ, দুলাল সাহেব একজন বিশিষ্ট মহাপুরুষ।
মহাপুরুষ আমার বিশিষ্ট হয়,
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, একজন না তো আমাদের দুনিয়াতে মহাপুরুষ অভাব নাই।
মহাপুরুষ তো মহাপুরুষ।
মহাপুরুষের বাড়ির কাছে বাড়ি করে মহাপুরুষ হয়ে যেতে থাকে।
কীভাবে যাইতে হয় এদিকে দেখেন, এই যে শিখা দেখেন।
ও বাবা, দেখুন একজন বিশেষ ফকির জসিম সাহেব, সে সে হচ্ছে it's a multiple talent person in the world. উনি একাধারে ওনার কলম যে গতিতে চলে, তার পাশাপাশি উনি এখানে ভালো ট্রেকিং করছে। একজন আন্তর্জাতিক মানের একজন একজন কি বলা যায় পর্যটক, একজন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ট্যুরিস্ট ফকির জসিম, আন্তর্জাতিক মানের পর্যটক। আসলে আমি জসিম ভাইকে কাভার করতে গিয়ে আমি মহাপুরুষ হারিয়ে ফেলেছি, এখন আবার আসলাম। চলতেছে, চলছে। রাস্তাটা অতিরিক্ত দুর্গম এবং বেশ জটিল। তবে আপনাদের যারা আপনারা এই আলী কদমের এই আলীর গুহায় আসতে চান, আপনাদেরকে একটি বিনতি অনুরোধ করছি, অবশ্যই প্রাপ্তবয়স্ক ব্যক্তি ছাড়া ছোট বাচ্চাদের নিয়ে আসবেন না। মানে এই জায়গায় বাচ্চা কন্ট্রোল করা যথেষ্ট কঠিন, দুঃসাধ্য বিষয়। চমৎকার। আমাদের সর্বকনিষ্ঠ যেই ইয়ে রয়েছে জনাব রুবেল সাহেব, উনি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে যাচ্ছে, আমাদেরকে জিমন্যাস্টিক দেখাচ্ছে মাঝে মাঝে।
আমরা বিভিন্ন, আমি বিভিন্ন স্টাইলে যাইতেছি। হ্যাঁ, আপনি তো বিভিন্ন স্টাইলই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাই না স্টাইলে করি মানে যাইতেছি।
এই তো আমি মহাপুরুষের সান্নিধ্যে চলে আসলাম, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
যথেষ্ট পরিশ্রম। আমাদের গাইড আমাদেরকে ফেলে চলে গেছে, যদিও লিটল গাইড, কিন্তু ওরা আমাদেরকে অতিক্রম করে চলে গেছে যে এরা এই এলাকার লোকাল, সবসময় আসতে যেতে এরা অভ্যস্ত, আমাদেরকে ফেলে চলে গেছে। বাট don't worry, আমরা এগিয়ে চলছি। ডিসকভারির ব্রেয়ার গ্রিলের সারভাইভের মতোই হয়ে যাচ্ছে অনেকটা, যদিও আমরা সাপ ব্যাঙ পোকামাকড় এখনও খাইনি।
দুলাল ভাই,
এই জায়গাটা আরও আরও জটিল, আরও অনেক জটিল। আমার মনে হয় এই সমস্ত চেষ্টা না করাই ভালো। পানি মানে পানি দিয়ে যাই। ভীতিকর একটি প্রচণ্ড রকম ভীতিকর রাস্তা প্রদক্ষিণ করছি আমরা, এগিয়ে চলছি দুর্বার গতিতে। আমি অবশ্য মহাপুরুষ দুলাল সাহেবের পিছনে আছি, ভালো মানুষ, সো মাচ জেন্টলম্যান দুলাল ফকির সাহেব। এখন আমাদেরকে বাধ্য হয়েই উপরে উঠতে হয়েছে।
লাইভে নাকি আপনি কি লাইভে আছেন?
না ভাই, ভিডিও লাইভ সমস্যা আছে। আর এইখানে আপনি নিয়মিত নেট না পাওয়া গেলে লাইভ কন্টিনিউ করা কঠিন।
এখানে আপনার নেটও নাই তো।
এটাই তো বলতেছি, তাই আপনার লাইভ তো আটকে যাবে।
হ্যাঁ,
ভিডিও করতেছি, পরে ছেড়ে দিব।
একটু দেখ,
আশা করি আমার ভিডিওটা যারা আসতে চান আপনাদের উপকারে আসবে, ভালো একটা কাজে আসবে ভিডিওটি। ফকির জসিম ভাই খুব কষ্ট করে সারভাইভ করছে, আসছে,
আসলে অনেকটা ভিডিও করতে পারিনি, কারণ পিছনে যে রাস্তাটা অতিক্রম করে আসছে অত্যন্ত ভয়ানক রাস্তা।
টিকে থাকার টিকে টিকে থাকার মিশনে
ওফ, আমি একবার পড়ে গেছি, আমার
আমরা রয়েছি।
কথা হয়েছে আমাদের একজন। হ্যাঁ দাদু, হ্যাঁ আসেন, হ্যাঁ আমাদের একজন আসেন,
হচ্ছে
কই আছি একদম পাহাড়ের মাঝে
একটু উপরটাকে যদি দেখাই দেখাই আপনাদের, দেখলে বুঝতে পারবেন উপরের অবস্থাটা।
অনেক।
এখানে সূর্যের আলো খুব অল্প পরিমাণে এটার ভিতরে প্রবেশ করে।
আর সবাই সবাইকে অনুরোধ করবো অন্তত পক্ষে
গুহা বলতে যা বোঝায় পাহাড় এবং গুহা, এটার যারা পরিপূর্ণ ফিল নিতে চান আপনাকে অবশ্যই আসতে হবে আলীকদমের এই গুহায়।
কষ্টে যাচ্ছি।
একটু কষ্ট করে হলেও আপনি গুহাবাসী বা আদিম মানব সমাজ, মানব সভ্যতার যে সূতিকাগার, বাড়িঘর তৈরি হওয়ার আগে মানুষ যে পরিবেশে যেভাবে থাকতো, ওই সময় যেভাবে প্রকৃতির সাথে যুদ্ধ করে টিকে থাকতো, সেই গুহা পরিদর্শন হলে আপনাকে একটু কষ্ট করে এখানে আসতে হবে। চমৎকার, অসাধারণ। প্রকৃতিকে যারা ভালোবাসেন, পাহাড়কে যারা ভালোবাসেন, তাদের জন্য একটি চমৎকার দর্শনীয় স্থান এই গুহা।
আমরা ইতিমধ্যে অনেকটা পথ অতিক্রম করেছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পুরো রাস্তাটাই ঠান্ডা পানি, এখানে টিকে থাকাটাই বেশ কঠিন। এগিয়ে যাচ্ছি, সার্ভাইভ করা খুবই কঠিন। এই কি এর গাইড হ্যাঁ কইলে এলো আমরা রে কি চলে এসছি গুহায়। এই লাঠি কই আমাদের লাঠি?
আমি তো জানি না।
এ বেটা লাঠি ছাড়া এই গুহায় ঢুকবো কিভাবে আমরা?
ভাই মহিলা উঠে দেন না।
উঠছে সিঁড়ি ভাই, আপনি যেমনি উঠছেন এমনি। এই সিঁড়িটা আমাদেরকে এখন অতিক্রম করতে হবে। এই মুহূর্তে বাধ্য হয়ে আমাকে ভিডিওটা বন্ধ রাখতে হচ্ছে।
দাদা আপনি উঠে পারবেন?
পরবর্তী আপডেটের জন্য আমাদের পরবর্তী এই আলীকদমের গুহার ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন।
উঠতে পারবেন?
সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
দাদা আপনি উঠতে পারবেন? কে রিস্ক কিন্তু।
শুভ অপরাহ্ন।